অবশ্যই ওনাদেরই তো company, Amit Banerjee director, Lata Banerjee director. তো আমি কি সেখানে সিদ্ধান্ত ভালো মন্দ যদি হয়, কোনো বিশেষ ব্যাপার থাকে, তো আমি কি করে নেব? তো ওনারাই তো নেবেন।
সিএনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কি বলেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র শুনলেন। আদালতে এবার ইডি দাবি করেছে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গিয়েছে। তবে এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে গিয়ে কম কাঠখড় পোড়াতে হয়নি ইডি আধিকারিকদের। অভিযোগ, কণ্ঠস্বরের নমুনা যাতে ইডি আধিকারিকরা সংগ্রহ করতে না পারেন সেই জন্য কাকুর তরফে বারংবার অসুস্থতার দোহাইও দেওয়া হয়েছিল। শিশুদের জন্য বরাদ্দ কেবিনেও ভর্তি হয়েছিলেন সুজয় কৃষ্ণ। এর পাশাপাশি কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে গিয়ে এসএসকেএম থেকে একাধিকবার খালি হাতে ফিরতে হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। এ নিয়ে বারংবার আদালতের দ্বারস্থও হতে হয় ইডিকে। অবশেষে চলতি বছরের শুরুতে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে সক্ষম হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর তারপরেই সেই নমুনা পরীক্ষা করার জন্য পাঠানো হয় ফরেন্সিক ল্যাবে। বুধবার সেই নমুনা পরীক্ষার রিপোর্ট পেশ করা হয় আদালতে। ইডির তরফে আদালতে জানানো হয় যে কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ এসেছে। সূত্রের খবর, কাকুর কণ্ঠ মিলে যাওয়ার পর টেলিফোনের অপর প্রান্তে যাঁরা ছিলেন সে বিষয়ে সুজয় কৃষ্ণের কাছ থেকে একটি বয়ান নেওয়া হবে ইডির তরফে। সেই বয়ানের ভিত্তিতে ওই ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করবে কেন্দ্রীয় সংস্থা। এক্ষেত্রে তাঁরা যদি এই কথোপকথনের বিষয়টি অস্বীকার করেন তাহলে আবারও একই পথে আসতে হবে ইডিকে। অর্থাৎ সেই সমস্ত ব্যক্তিদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে হবে এবং তা মিলে গেলে সেটি একটি অকাট্য প্রমাণ হিসেবে গণ্য হবে। ইডি সূত্রের খবর, কাকুর যে সফট ডেটাগুলো রয়েছে সেগুলি ইতিমধ্যেই তদন্তকারীদের হাতে এসেছে। অভিযোগ, কাকুর বাড়ি অফিসে তল্লাশি চালিয়ে ইডি যে মোবাইলগুলি বাজেয়াপ্ত করে সেই মোবাইলের সমস্ত চ্যাট সুজয় কৃষ্ণ ভদ্রের নির্দেশে ডিলিট করতেন রাহুল বেরা নামে এক সিভিক ভলেন্টিয়ার। পরবর্তী সময়ে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের জেরার মুখোমুখি হতে হয় রাহুল বেরাকে। ফলে নির্দিষ্টভাবে কি কি ডেটা তিনি মুছে ফেলার নির্দেশ দিয়েছিলেন সেই সমস্ত তথ্যই ইডির হাতে এসেছে। সূত্রের খবর, কাকুর দেওয়া নির্দেশে যদি ষড়যন্ত্রের আভাস পাওয়া যায় তাহলে উভয় পক্ষকেই একই জায়গায় দাঁড় করানো যাবে ষড়যন্ত্রের প্রেক্ষাপট থেকে। এভাবেই তদন্ত এগিয়ে নিয়ে যেতে চায় ইডি বলে সূত্রের খবর। এর আগে নিয়োগ দুর্নীতি মামলায় সিএনএর ক্যামেরার সামনে ধৃত মানিক ভট্টাচার্য ঘনিষ্ঠ তাপস মণ্ডলের মুখে শোনা গিয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকুর নাম।
কাকু কে?
সেটা কুন্তলজিকে বলবে।
আপনি জানেন না?
কালীঘাট নামটা জানি, নাম বলছে কি যেন সুজয় ভদ্র নাকি নামটা শুনেছি, ব্যাস।
কি কি নাম? কি নাম? কে সে সুজয় ভদ্র?
আমি চিনি না, আমি চিনি না।
স্বভাবতই প্রশ্ন উঠছে যে কণ্ঠস্বরের নমুনা দিতে কেন এত টালবাহানা কাকুর? কাউকে আড়াল করার চেষ্টা? কাকুর কণ্ঠস্বরের নমুনা তো মিলে গিয়েছে, এবার কি সামনে আসবে এই দুর্নীতিকাণ্ডের মাথার নাম? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.